একজন নোবেল বিজয়ী, আরেকজন ছিলেন চাওয়ালা। একজনের কাঁধে বাংলাদেশের দায়িত্ব, আরেকজনের কাঁধে ভারত। ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর কথাই বলছে। অনেকের মনে প্রশ্ন, ইউনূস ও মোদীর মধ্যে কার সম্মান ও ক্ষমতা সবচেয়ে বেশি? বাংলাদেশের মতো তুলনামূলক ছোট দেশের প্রতিনিধি হয়েও ডক্টর ইউনূস পেছনে ফেলেছেন নরেন্দ্র মোদীকে। না, ক্ষমতা আর প্রতিপত্তিতে নয়, সম্মান, গ্রহণযোগ্যতা, অর্জন আর শিক্ষা, এসব দিকে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর থেকে কয়েকশো মাইল এগিয়ে। ডক্টর ইউনূস একাধারে অর্থনীতিবিদ, শিক্ষক, নোবেলজয়ী ও সরকার প্রধান। সেখানে নরেন্দ্র মোদীর পরিচয়টা শুধুই রাজনৈতিক। ডক্টর ইউনূস কোন কোন বিষয়ে নরেন্দ্র মোদীর থেকে এগিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, বৈশ্বিক অঙ্গনে গ্রহণযোগ্যতা। ডক্টর ইউনূস এমন একজন মানুষ যার সাথে ওঠা বসা করে পৃথিবী বিখ্যাত সব লোকজন। ক্রীড়াঙ্গনের লিওনেল মেসি থেকে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও জো বাইডেন সবার সাথে তার বোঝাপড়া রয়েছে। গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত অলিম্পিকে তাকে বিশেষ অতিথি করা হয়। এমনকি উন্নত বিশ্বের নামকরা দেশ কানাডার পাঠ্য বইতে তার এবং তার প্রতিষ্ঠানের কথা উল্লেখ আছে। 2023 সালে বাংলাদেশে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা চলাকালীন তাকে হয়রানি বন্ধের আহ্বান জানিয়েছিলেন 160 জন বিশ্ব নেতা ও নোবেলজয়ী। এই উদাহরণগুলি প্রমাণ করে বৈশ্বিক প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা কত বেশি। অন্যদিকে ভারতের সরকার প্রধান হিসেবে বিশ্বাঙ্গনে নরেন্দ্র মোদীর প্রভাব থাকলেও সেটা নির্দিষ্ট গণ্ডিতে সীমাবদ্ধ। ডক্টর ইউনূসের মতো তিনি একাধিক ক্ষেত্রে বিচরণ করতে পারেননি। তাদের অর্জনগুলো দুজনের মধ্যে বড় পার্থক্য গড়ে দিয়েছে। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তিনি এবং তার প্রতিষ্ঠিত এই ব্যাংক 2006 সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। শুধু নোবেল পুরস্কারই নয়, ডক্টর ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও অনেক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। পৃথিবীতে মাত্র 7 জন ব্যক্তি রয়েছেন যারা একসঙ্গে নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল এই তিনটি পুরস্কার পেয়েছেন। এই 7 জনের একজন হলেন ডক্টর ইউনূস। এদিকে নরেন্দ্র মোদীর ঝুলিতে বিভিন্ন সম্মাননা থাকলেও নোবেল বা সেই পর্যায়ের বড় পুরস্কার নেই। শুধুমাত্র সম্মাননা আর অর্জনই নয়, শিক্ষাগত যোগ্যতাতেও ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীকে পেছনে ফেলেছেন। ডক্টর ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে 1960 সালে বিএ এবং 1961 সালে এমএ সম্পন্ন করেছিলেন। এরপর 1965 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ পেয়েছিলেন এবং 1971 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন। পড়াশোনা শেষে তিনি দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করেছেন। অন্যদিকে নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিতর্ক রয়েছে খোদ ভারতেই। বিভিন্ন সাক্ষাৎকারে মোদী নিজে বলেছেন, সঠিক সময়ে তিনি পড়াশোনা শেষ করতে পারেননি। তবে পরবর্তীতে তিনি দিল্লি ও গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি পান বলে দাবি। অবশ্য সেই দাবি নিয়েও পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক আছে। চিন্তাভাবনা আর দূরদর্শিতাতেও নরেন্দ্র মোদীর থেকে যোজন যোজন এগিয়ে ডক্টর ইউনূস। তার 3-0 তথ্য হইচই ফেলে দিয়েছে সারা বিশ্বে। এই তথ্যের জন্যই ভবিষ্যতে আরেকটা নোবেল পুরস্কার পেতে পারেন তিনি। 3-0 তথ্য অনুযায়ী পৃথিবীকে বসবাস উপযোগী করে গড়ে তুলতে হলে আমাদের মাত্র 3টি শূন্য অর্জন করতে হবে। সেগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ।
এটি শুধু একটি তথ্যই নয়, বরং বর্তমান বিশ্বের নিরেট বাস্তবতা, যা ডঃ ইউনুস বহু আগেই বুঝতে পেরেছিলেন। এছাড়া ডঃ ইউনুস দারিদ্র্য বিমোচনের একটি নতুন দর্শন প্রতিষ্ঠার কারিগর। ক্ষুদ্র ঋণের মাধ্যমে তিনি বিশ্বকে দেখিয়েছেন, কেবল দাতা সংস্থা বা সরকারি উদ্যোগই নয়, বরং সাধারণ মানুষও নিজেদের ভাগ্য গড়ে নিতে পারে। তিনি এমন এক বিশ্ব কল্পনা করেন, যেখানে কেউ দারিদ্রতায় জর্জরিত থাকবে না। এদিক থেকে নরেন্দ্র মোদীর চিন্তাভাবনা এবং তার বাস্তবায়ন স্বাভাবিকভাবেই ভারত নির্ভর। তিনি ভারতের সরকার প্রধান হিসেবে নিজ দেশের উন্নয়ন নিয়ে চিন্তা ভাবনা করেন। সর্বোপরি জ্ঞানে আর প্রজ্ঞায় মোদির থেকে ডঃ ইউনুস বহুদূর এগিয়ে আছেন।